অসুস্থ না হলে কখনো জানা যায় না যে সুস্থতা আল্লাহর দেওয়া কত বড় নিয়ামত। এটা প্রতিটা মানুষের ক্ষেত্রে সত্যি এবং বাস্তব। আমরা যখনই অসুস্থ হই তখনই আমরা বুঝতে পারি। যাই হোক, আমি ভীষণ অসুস্থ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি দ্রুত সুস্থ হয়ে আপনাদের সবার মাঝে ফিরে আসতে পারি, আপনাদের সবার সাথে একসাথে পথ চলতে পারি। মহান রব্বুল আলামিন সবার দোয়ার উসিলায় যেন আমাকে দ্রুত সুস্থতা দান করেন। জীবনের সবচেয়ে কঠিনতম ঈদ পার করলাম। এবারের ঈদটা আসলে কবে ঈদ গেল, কবে ঈদ হবে, এগুলা নিয়ে আসলে কোনো মানে কোনো ইন্টারেস্ট ছিল না। কেননা যে পজিশনে আছি, যে সিচুয়েশনে আছি, এতে করে আসলে ঈদ উদযাপন করা বা ঈদে আনন্দ করার মতো কোনো মন মানসিকতা ছিল না। শুধু আমার ক্ষেত্রে না, আমার হাজব্যান্ড, আমার বাচ্চার ক্ষেত্রেও সমান। হ্যাঁ, আমরা বাড়িতে নেই, আমরা ঢাকায় আছি। তো যাই হোক, বাবা মা তো বাড়িতে আছে, যতই তাদের কষ্ট হোক দুঃখ হোক, বাকি ছেলে মেয়ে আছে, সবাই আছে, আত্মীয় স্বজনের সাথে তারা মিলেমিশে আছে। কিন্তু যেহেতু আমরা বাসায় আছি, আমরা তিনজন, কষ্ট কাকে বলে আমরা তিনজন উপলব্ধি করতে পারতেছি। আমি কষ্টে আছি, আমার সাথে সাথে আমার হাজবেন্ড এবং বাচ্চাও কষ্টে আছে, আপনারা বুঝতেই পারতেছেন। যাই হোক, ভীষণ কষ্টে আছি, তারপরেও আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে যে এখনও কথা বলতে পারতেছি, এখনও খেতে পারতেছি, এখনও চলতে পারতেছি। অসুস্থ যতই হই না কেন, আল্লাহর এটাই বড় সবচেয়ে নিয়ামত যে আমি এখনও কথা বলতে পারতেছি। মহান রব্বুল আলামিনের কাছে হাজার হাজার শুকরিয়া। Hello everyone, back to my channel M M Iti. আসসালামু আলাইকুম। এম এম ইতি ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ব্লগ ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক, ঈদ তো চলে গেল। ঈদে যতই শপিং করি যেন শপিং করার শেষেই হতো না, কিন্তু এবারের ঈদটা একটু ভিন্ন ধর্মী। আপনারা আমার ভিডিওর প্রথমে শুরুতেই শুনেছেন যে আমি অসুস্থ, যার কারণে আমি এবার আমার জীবনটা থমকে দাঁড়িয়ে আছে, বিছানায় শুয়ে থাকতে হয় সব সময়, যার কারণে বাইরে বেরোতে পারিনি, কোনো শপিং করতে পারিনি, কোনো কিছুই করতে পারিনি। কোনো রকমভাবে একটু চলতে পারি, হাঁটা চলাফেরা করতে পারি। প্রতিবার খুব জমজমাটভাবে ঈদের শপিং করা হয় পরিবারের সবার জন্য, প্রায় ঈদের এক মাস আগ থেকে যেন শপিং শুরু হয়, ঈদের আগের দিন পর্যন্ত যেন শপিং করা শেষেই হয় না। তারপরেও যেন অবশিষ্ট কিছু থেকে থাকে যে এটা কিনতে পারিনি। কিন্তু এবারে আসলে শপিংয়ের শপিং করার কোনো কিছুই আমি করিনি। আমার হাজব্যান্ড গিয়েছিল, সেই সেখান থেকে সে একটা ভিডিও ফুটেজ নিয়ে এসেছে আমার জন্য। আমি সেটা এডিট করে ছেড়েছি। আপনারা আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ফুল ওয়াচ করবেন। এটা হচ্ছে shena shopping complex, Savar Nabinagar. নবীনগরে এটা অবস্থিত, আমাদের স্মৃতিসৌধর অপোজিটে। রাস্তার এই সাইডে হচ্ছে সেনা শপিং কমপ্লেক্স, আর রাস্তার অপর সাইডে হচ্ছে স্মৃতিসৌধ, মানে নবীনগর স্মৃতিসৌধ। তো আপনারা যদি এখানে আসেন আপনাদের স্মৃতিসৌধও দেখা হবে, তার পাশাপাশি সেনা শপিং কমপ্লেক্স থেকেও আপনারা সহজভাবে সুন্দর করে শপিং করে নিয়ে যেতে পারবেন। এখানে মানে আসলে যে কারণেই মন ভালো হয়ে যায়। আপনারা ঈদে তো অনেক জায়গায় শপিং করেন, কত লোকজন থাকে, হাঁটা চলাফেরা করা যায় না, দোকানে বসা যায় না, কিন্তু সেনা শপিং কমপ্লেক্সের ব্যাপারটা একটু আলাদা। এখানে অসংখ্য দোকান, এখানে দোকান যেন আপনি সারাদিন ঘুরেও শেষ করতে পারবেন না, এরকম পরিমাণ দোকান আছে। অসংখ্য শাড়ি কাপড় যেটা আপনার প্রয়োজন সব বড় ধরনের দোকানে এখানে পাবেন। এখানে জুয়েলার্সের দোকানও আছে, ফোন, জুতা, জামা কাপড় যা কিছু প্রয়োজন অসংখ্য দোকানপাট আছে। সারাদিন ঘুরে আপনি আপনার মনের মতো শপিং করে এখান থেকে নিয়ে যেতে পারবেন। আমার তো বেশ ভালো লাগে সেনা শপিং কমপ্লেক্স থেকে মা শপিং করার করতে, কেননা এখানে এসে আমি একটু হাঁটা চলাফেরা করে জিনিস দেখে শুনে কিনতে পারি। অন্য মার্কেটের ব্যাপারটা একেবারেই আলাদা, কোনোখানে দাঁড়ানো যায় না, একটা যে কাপড় চোপড় দেখে যে কিনবো সেটার কোনো সুযোগ নেই। কিন্তু এখানে একদম খোলামেলা, অসম্ভব মানে সুন্দর পরিবেশ। অন্য কোনো অনেক আমি শপিং কমপ্লেক্স দেখেছি, কীরকম গন্ধ আসে, কীরকম লাগে, মানে এগুলা ভীষণ বাজে লাগে আমার কাছে। কিন্তু এখানের পরিবেশটা এত ভালো, কি বলবো বন্ধুরা, বিশ্বাস হচ্ছে না তো? একবার শুধু এই সেনা শপিং কমপ্লেক্সে শপিং করতে আসেন, তারপরে এখানকার পরিবেশ দেখার পরে মনে হবে যে আপনারা আর কোথাও থেকে শপিংই করবেন না। শপিং করতে আসলে যেন সেনা শপিং কমপ্লেক্সেই আসতে হবে। আমার হাজব্যান্ডেরও বেশ পছন্দ সেনা শপিং কমপ্লেক্স। আমরা যে কোনো কোনো কিছু কিনতে চাইলেই সে বলে যে চলো আমরা সেনা শপিং কমপ্লেক্সে যাই। যেহেতু আমার বাচ্চা এখানে এসে ছোটাছুটি করতে পারে, খোলামেলা জায়গা, তার তো সব সময় চিন্তা আমার বাচ্চা বন্দি কোথাও গেলে ঘুরতে পারবে না, কোথাও শপিং করতে গেলে বসতে পারবে না, যার কারণে আমরা সব সময় এখানে আসি। এখানে সব ধরনের জিনিসই পাবেন আপনারা, কোনো জিনিস যে পাবেন না তা না।
সকল ধরনের জিনিস এখানে পাওয়া যায়। আর এটা এত বড় যে সারাদিন ঘুরেও মনে হয় শেষ হয় না। খুব সুন্দর। এর বাইরের সাইডটা, সামন সাইড, মানে অনেকগুলা গেট আছে। এটার চারিদিক দিয়ে যেন গেট, মানে আপনারা যদি ঘুরে ঘুরে দেখেন তো পুরো একটা দিন লেগে যেতে পারে। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আমার ব্লগ ভিডিওটি আশা করি আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওতে কষ্ট করে একটা লাইক দিয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা এ পর্যন্ত আসছেন অথচ আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।